আমি সেকেন্ড টাইম রিং হয়েছে মতো আমি লাফ দিয়া, আমার মোবাইল কেন রিং হলো, আমি দেখি আমার ভ্যানের রিঙ্গিং,
আপনি যখন রিং আসে বাইরে এসে দেখেন আপনার ভ্যান নাই।
ভ্যান নাই। এটা খুলতে পারে নাই, এটা সহই ড্রাইভিং করছে। পুলিশে ইনফর্ম করি যে আমার কোথায় ভ্যান যাইতেছে, কিভাবে যাইতেছে, কোথায় যাইতেছে, কোন রুট দিয়ে যাইতেছে। পুলিশ ভ্যান আইডেন্টিফাই, চাবি ছাড়া গাড়ি স্টার্ট দিয়ে লয়ে গেছে।
চাবি ছাড়াই গাড়ি স্টার্ট দিয়ে নিয়ে গেছে। ট্র্যাকারটা থাকার কারণে উনি মনিটর করে ঠিক অন the spot যেখানে গাড়িটা দেখাচ্ছিল জিপিএস ট্র্যাকার, ওখানে গিয়ে উনি ভ্যানটা উনি উদ্ধার করতে পেরেছেন। এই যে গাড়িটা আপনি উদ্ধার করতে পারলেন, এটা তো আপনি জিপিএস ট্র্যাকারটা লাগানোর কারণেই আপনি গাড়িটা উদ্ধার করতে পেরেছেন।
হ্যাঁ, জিপিএস এর কারণেই তো আমি পাইছি জিনিসটা। হ্যাঁ, সাথে সাথে আমি আইডেন্টিফাই করতে পারছি।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি ইস্টহ্যামে। আমার পাশে আপনি যে ভাইকে দেখতে পাচ্ছেন, সিজিত ভাই, উনি আমাদের কাছ থেকে জিপিএস ট্র্যাকার ওনার গাড়িতে লাগিয়েছিলেন ভ্যানে, আজ থেকে মাসখানেক আগে সম্ভবত, না ভাই?
না, আমি জিপিএস ট্র্যাকার লাগিয়েছি গত নভেম্বর মাসে।
আচ্ছা, উনি গত নভেম্বর মাসে আমাদের কাছ থেকে জিপিএস ট্র্যাকার লাগিয়েছিলেন, ওনার দুইটা ভ্যানে লাগাইছিলেন।
একটা লাগাইছি নভেম্বরে, একটা লাগাইছি ডিসেম্বরে।
যেটা হয়েছে যে গত শুক্রবার রাতে ওনার এই ভ্যানটা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই আপনাদেরকে ভ্যানটা। এই যে ওনার বাসার সামনে ভ্যানটা পার্ক করা ছিল, এই ভ্যানটা ওনার চুরি হয়ে যায়। কি ঘটনা হয়েছিল আপনার গাড়ি চুরি হয়েছিল, এটা একটু কাইন্ডলি আমাদেরকে বলবেন প্লিজ ভাই।
26 তারিখ রাত্রিবেলা 12:45টার সময় প্রথমবার আমার মোবাইলে একটা রিং হয়। আমি আসলে খুব টের পাই নাই, মানে সাউন্ড শুনি নাই। আমি সেকেন্ড টাইম রিং হয়েছে মতো আমি লাফ দিয়া, আমার মোবাইল কেন রিং হলো, আমি দেখি আমার ভ্যানের রিঙ্গিং,
এটা ভ্যানের থেকে রিংটা আসছে, কিসের থেকে রিংটা আসছে একটু বলুন আমাদেরকে ভাই।
ভ্যানের জিপিএস থেকে, ভ্যানের ট্র্যাকার থেকে রিং আসছে।
জিপিএস লাগাইছিলেন আপনি, জিপিএস ট্র্যাকার থেকে রিং আসছে। আচ্ছা,
আমি সাথে সাথে বাসা থেকে নেমে দেখি আমি আমার ভ্যান নাই,
আপনি যখন রিং আসে বাইরে এসে দেখেন আপনার ভ্যান নাই।
ভ্যান নাই,
আচ্ছা,
ভ্যান নাই। আমি ট্র্যাক করা শুরু করি, সাথে সাথে পুলিশও কল করি, পুলিশে ইনফর্ম করি যে আমার কোথায় ভ্যান যাইতেছে, কিভাবে যাইতেছে, কোথায় যাইতেছে, কোন রুট দিয়ে যাইতেছে।
হুম হুম
পুলিশ ভ্যান আইডেন্টিফাই করে ফেলাইছে,
পুলিশ ভ্যান আইডেন্টিফাই করছে নাকি আপনি আইডেন্টিফাই করছেন আপনার ট্র্যাকার থেকে?
ভাই করছে। আমি আইডেন্টিফাই করছি আমার ট্র্যাকার দিয়ে, আর পুলিশ ভ্যান ধরছে,
আচ্ছা আচ্ছা,
এক জায়গায় রাখছে। তারপর ওই জায়গা থেকে আমরা আবার ভ্যানটা নিয়ে আসছি রাত্রিবেলায়।
আপনার গাড়ির কোনো ক্ষয়ক্ষতি হয়েছে ভাই?
গাড়ির যে খালি লকটা কাটছিল আমার, কিন্তু পুরা কাটে নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই জায়গায় লকটা কাটছে, এই স্টিয়ারিং লকার দিয়ে এটা খুলতে পারে নাই, এটা সহই ড্রাইভিং করছে।
এটা খুলে ফেলছে। হুম
আর গাড়ির যে স্টার্ট পয়েন্ট খুলে ফেলাইছে।
মানে আপনি এটা খুলে ফেলছে, এটা খুলে ফেলে চাবি ছাড়াই গাড়ি স্টার্ট দিয়ে নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে।
হ্যাঁ, এটা খুলে ফেলেছে, চাবি ছাড়া গাড়ি স্টার্ট দিয়ে লয়ে গেছে।
আচ্ছা, ওকে, পেরেছেন। এবং ভ্যানটা মোটামুটি অক্ষত আছে, যদিও সামান্য কিছু ক্ষতি হয়েছে, বাট ওনার ভ্যানটা উনি রিটার্ন পেয়েছেন। জিপিএস ট্র্যাকারটা থাকার কারণে উনি মনিটর করে ঠিক অন the spot যেখানে গাড়িটা দেখাচ্ছিল জিপিএস ট্র্যাকার, ওখানে গিয়ে উনি ভ্যানটা উনি উদ্ধার করতে পেরেছেন। এরপরে উনি আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং আজকে ওনার গাড়িতে আরও একটা এক্সট্রা একটা ডিভাইস আমরা লাগিয়ে দিয়েছি, যেটাতে আরও লাউডলি নয়েজ হবে সাথে সাথেই, এবং ওনার কাছে একটা রিমোট থাকবে যেখানে গাড়িতেও নয়েজ হবে এবং এখানেও খুব লাউড নয়েজ হবে। সাথে সাথে উনি তখন ওনার অ্যাকশন নিতে পারবেন, গাড়ি যদি কেউ আনঅথরাইজলি অ্যাক্সেস নিতে চায়, ভাঙতে চায় বা চুরি করতে চায়। তো সৃজিত ভাই, আপনি কি হ্যাপি আছেন তো আমাদের আপনি যে জিপিএস ট্র্যাকার লাগানোর পর আপনি এই যে গাড়িটা আপনি উদ্ধার করতে পারলেন, এটা তো আপনি জিপিএস ট্র্যাকারটা লাগানোর কারণেই আপনি গাড়িটা উদ্ধার করতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ, জিপিএস এর কারণেই তো আমি পাইছি জিনিসটা। হ্যাঁ, সাথে সাথে আমি আইডেন্টিফাই করতে পারছি।
জি, তো আসলে আমাদের আপনারা জানেন যে ইদানিং চুরিটা খুব বেশি বেড়ে গেছে। আমাদের আশেপাশে চুরি হচ্ছে, অনেকেরই দামি গাড়ি, শখের গাড়ি চুরি হচ্ছে। আমাদের সবার উচিত সচেতন হওয়া এবং যথাসম্ভব ম্যাক্সিমাম সিকিউরিটি ফলো অ্যাড করা বা ইনস্টল করা গাড়িতে, যাতে আপনার গাড়িটা কেউ আনঅথরাইজড অ্যাক্সেস নিতে না পারে, চুরি করতে না পারে না বা ভাঙতে না পারে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Thank you, thank.